আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূল।
নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে।
বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়।
বিরহে দিল পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার আকবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার আকবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায় রে, তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরায় প্রাণ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরাই প্রাণ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরাই প্রাণ। ওরফানা লাকা যিকরাক, ওরফানা লাকা যিকরাক, তবু শান ইয়া রাসূলুল্লাহ। ওরফানা লাকা যিকরাক, তবু শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি এই সাফায়াতকারী, তুমি এই সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। তুমি এই সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চাঁদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? না রে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। আমরা সকলে কেরাত শুনবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিরালায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সকলে বলছেন না, আমার সঙ্গে সকলে বলেন, দিল উজাড় করে বলেন, ভালো লাগবে ইনশাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সবুজ ঘরে আছেন নবী সব সময়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম দুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। তুই কদমে চুমা দেব, তুই কদমে চুমা দেব, কদম দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আউয়ালে নবী হইল সৃজন, আখিরে নবী করলেন আগমন। আউয়ালে নবী হইল সৃজন, আখিরে নবী করলেন আগমন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। তুই কদমে চুমা দেব, তুই কদমে চুমা দেব, কদম দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কাঁদি আমি বাংলায় বসে, ও নবী দেখা দিও স্বপ্নে এসে। কাঁদি আমি বাংলায় বসে, নবী দেখা দিও স্বপ্নে এসে।
কাঁদি একা বসে বসে, কাঁদি একা বসে বসে, নবী আপনাকে দেখার আশায়। কাঁদি একা বসে বসে, নবী আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম দুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।